নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health YouTube চ্যানেলে। Asklepia Health YouTube channel মানে আপনারা জানেন আমরা স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করি। তবে সমস্যা নিয়ে যেমন কথা বলি, ঠিক তেমনভাবেই সেই সমস্ত সমস্যার সমাধানও আপনাদের সামনে তুলে ধরেন শহর কলকাতার প্রখ্যাত চিকিৎসকরা। আজকে স্বাস্থ্য আলাপন অনুষ্ঠানের দিন, আর স্বাস্থ্য আলাপন অনুষ্ঠানের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বেশ কয়েকদিন ধরে দর্শকরা আমাদের কাছে অনুরোধ রাখছিলেন দুটো বিষয় নিয়ে আলোচনা করতে। একটা হচ্ছে হাঁপানির সমস্যা, আর একটা হচ্ছে সিওপিডির সমস্যা। আবার অনেকের বক্তব্য ছিল যে এই সমস্যা দুটোর মধ্যে পার্থক্যটা কোথায় সেটা নিয়ে তাদের কাছে খুব একটা পরিষ্কার ধারণা নেই, এবং ট্রিটমেন্ট প্রসিজিওর সেটা নিয়েও খুব একটা ক্লিয়ার আইডিয়া নেই অনেকের কাছে আজও পর্যন্ত। তাই এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকে আমরা যাকে আমাদের সঙ্গে আলোচনায় পেয়ে গিয়েছি তিনি শহর কলকাতার অন্যতম প্রখ্যাত পালমোনোলজিস্ট ডক্টর অমিতাভ সেনগুপ্ত স্যার। নমস্কার স্যার, আপনাকে Asklepia Health স্বাগত জানাই।
নমস্কার, ধন্যবাদ।
স্যার, যে বিষয়টা নিয়ে প্রথম আলোচনাটা শুরু করলাম যে সিওপিডির সমস্যা আর হাঁপানির টান, এই দুটো নিয়ে না প্রচুর মানুষের মধ্যে প্রচুর কনফিউশন, একটু যদি ক্লিয়ার করে বুঝিয়ে দেন।
COPD হাঁপানি, হাঁপানিটা তো একটা উপসর্গ মাত্র, মানে আমার সাধারণ যে কাজকর্ম হচ্ছে সেটাতে যখন আমি করে উঠতে পারি না তখন একটা হাঁপ ধরা বলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হাঁপ ধরাটা কিন্তু অনেক কারণেই হতে পারে।
আচ্ছা
তার একটা কারণ হচ্ছে COPD। যেমন আমি
আচ্ছা, মানে সিওপিডির কারণে হাঁপানি হয়?
অবশ্যই তাই, আরও অ্যাজমার কারণেও হাঁপানি হতে পারে।
আচ্ছা, হুম
আবার আগেকার দিনে কার্ডিয়াক অ্যাজমা বলে একটা টার্ম ব্যবহার করা হতো, যেটা আসলে কিছুই নয়, সেটা হচ্ছে লেফট ভেন্ট্রিকুলের ভালোভাবে কাজ করতে না পারা, হার্টের সমস্যা, তাতেও হাঁপানি হতে পারে।
হুম হুম,
আরও সহজভাবে বলতে গেলে কি, আজকে যদি একজন কেউ যদি অ্যানিমিয়া থাকে তারও তো হাঁপানি হতে পারে। অতএব হাঁপ তুললেই হাঁপানি, তাই না?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে হাঁপানি একটা উপসর্গ, নানান কারো রোগের কারণে হতে পারে।
উপসর্গ মাত্র। একদম ঠিক তাই, একদম ঠিক তাই। যেমন কারো ডায়াবেটিস যদি আনকন্ট্রোলড হয়, ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিসেও তার হাঁপানি হতে পারে, বুকে জল জমলেও হাঁপানি হতে পারে, টিউমার বড় হয়ে গেলেও হাঁপানি হতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, হাঁপানিটা হচ্ছে মানুষের যে সমস্যা সেটা নিয়ে ডাক্তারবাবুদের কাছে আসার একটা ব্যাপার।
হুম, একদমই তাই।
আর
মানে হাঁপানি রোগ নয়, হাঁপানি রোগের উপসর্গ।
হ্যাঁ, মানে হাঁপানির পেছনে কিন্তু অনেকেই দাঁড়িয়ে রয়েছে।
হুম, আচ্ছা
আমাদের কাজ হচ্ছে সেই মানুষ বা সেই কারণগুলোকে চিহ্নিত করা। এই কারণগুলোর মধ্যে একটা হচ্ছে COPD।
আচ্ছা,
আবার অনেকের কাছে চলিত কথায় হাঁপানি বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে অ্যাজমা রোগ।
হ্যাঁ,
আমি যদি সেই দিক দিয়ে ভাবি হাঁপানি রোগ মানে অ্যাজমা রোগ, তাহলেও কিন্তু কনফিউশন হয়ে যায় বা আমরা একটুখানি কি বলবো, একটুখানি লিডিং, মানে আমরা অনেক কিছু ভুলে যেতে পারি।
হ্যাঁ,
সব রোগেই কিন্তু ব্রঙ্কিয়াল অ্যাজমা কিন্তু থাকে না, তারও অনেক কারণ থাকতে পারে।
আচ্ছা,
তার জন্য হাইপার সেন্সিটিভিটি নিউমোনাইটিস বলে একটা অসুখ আছে, তার জন্য হাঁপানি হতে পারে, যেটা এনভায়রনমেন্টাল ফ্যাক্টর।
হুম
অতএব হাঁপানিটা, আবার আমি এক কথায় আসি, হাঁপানি হচ্ছে অনেক রোগের সমাহারের একটা উপসর্গ মাত্র, আর COPD হচ্ছে একটা নির্দিষ্ট রোগ, তার মানে কার্য কারণ এবং তার মানে বিহেভিয়ার একদমই আলাদা।
হুম, আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা স্যার, এবার একটুখানি বলুন যে এই যে COPD একটা রোগ, আবার একই সঙ্গে অ্যাজমা তো আর একটা রোগ, দুটোর জন্যই তো শ্বাসকষ্ট বা হাঁপানির সমস্যা হচ্ছে।
একদম ঠিক, একদম ঠিক।
এবার তাহলে ডিফারেন্সটা করবেন কি করে সাধারণ রোগী?
এই ডিফারেন্সটা শুধু রুগীদের যে সমস্যা হয় তা নয়, ডাক্তারবাবুদের কাছেও খুব সমস্যার কারণ হয়।
আচ্ছা
কারণ সত্যি এক একটা সময় এই হাঁপানি রোগটা অ্যাজমার থেকে হচ্ছে না COPD থেকে হচ্ছে নাকি দুটোই আছে, সেটা কিন্তু বোঝা খুব মুশকিল হয়ে যায়।
আচ্ছা, মানে কোনো একজনের দুটোই থাকতে পারে।
থাকতেই তো পারে। যদি আমরা ভালো করে পেশেন্টদেরকে দেখি, দুজনেরই হাঁপের রোগ আছে, বা বিশেষ করে তাড়াতাড়ি কোনো কাজ করতে গেলে হাঁপিয়ে পড়ে, সে হয়তো কেউ হয়তো আজকে 10 পা গেলে হাঁপিয়ে পড়ে, কেউ হয়তো 100 পা গেলে হাঁপিয়ে পড়ে।
হুম, হ্যাঁ,
অতএব দুজনেই হাঁপিয়ে পড়তে পারে, দুজনেই বুকটা ভারী ভারী লাগতে পারে, আর দুজনেরই কাশি একটা মানে বড় সিমটম।
আচ্ছা,
কিন্তু তার মধ্যেও আমরা যখন ভালোভাবে দেখি, এই হাঁপানি আর সিওপিডিকে কিন্তু আলাদা করা যায়, এবং এই আলাদা করাটা দরকারও আছে।
কিভাবে? হ্যাঁ, একদম তাই।
কারণ আমাদের কাছে হাঁপানি বোধহয় সিওপিডির থেকে একটু ভালো, কারণ হাঁপের রোগ যারা বিশেষ করে ছোট বাচ্চাদের যারা হাঁপের রোগে ভোগে, তাদের কিছু কারণ পাওয়া যায়।
আচ্ছা, হুম
যেমন ধরুন কোনো ফুড অ্যালার্জি থেকে হতে পারে,
হুম,
মানে এগুলো হচ্ছে অ্যালার্জেন জিনিস। কেউ হয়তো কোনো জিনিস শুঁকে বা কোনো গন্ধ বা কোনো রকমের ফুলের রেণু বা অ্যালার্জেন যেগুলো বলে সেগুলো প্রবেশের ফলে তাদের অ্যালার্জি হতে পারে।
হ্যাঁ, হুম, একদম,
আবার কেউ কেউ আছে কোনো ওষুধ খেয়ে অ্যালার্জি হতে পারে, drug induced aspirin, beta blocker বলে যে প্রোপানোলল জাতীয় যে ওষুধগুলো আছে সেটা খেলে হতে পারে।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম,
আরও অনেক ভ্যারাইটি আছে। কারুর কারুর দেখা যায় যে অত্যন্ত ওজন বাড়ার জন্য হাঁপানি হতে পারে। কেউ কেউ আছে এক্সারসাইজ ইনডিউসড অ্যাজমা, মানে প্রচুর পরিশ্রম করা বা দৌড়ানোর পরে একটা হাঁপানি হতে পারে।
আচ্ছা, হুম,
মানে অনেকগুলো কারণেই কিন্তু হাঁপানি হতে পারে।
হ্যাঁ,
এবং সবচেয়ে সহজ ব্যাপার হচ্ছে আপনি জাস্ট জিনিসটাকে অ্যাভয়েড করতে বলুন, তাহলেই ও সেরে যাবে। বা এদের দেখা যায় অনেক বাচ্চাই আপনারা দেখে থাকবেন বা আমাদের যারা শ্রোতা বন্ধুরা থাকবেন তাদের হয়তো দেখেছেন, গল্প শুনেছেন যে অমুকে অমুক চিকিৎসাটা করেছে তারপরে অ্যাজমাটা সেরে গেছে, প্রায়ই এমনকি,
হুম, হ্যাঁ, এরকম তো বহুজনের বলে, বা অমুক খাবারটা বন্ধ হয়েছে যে পানি কমে গিয়েছে।
তাই না? এর বিজ্ঞানসম্মত কারণটা বোধহয় এটা নিজে নিজেই সেরে যায় আর কি।
আচ্ছা,
বা যখন বিশেষ করে অ্যাডোলেসেন্ট পিরিয়ড হয়, যখন মানুষ বড় হয়, তখন ট্র্যাকিওব্রঙ্কিয়াল ট্রি মানে ফুসফুসের যে রাস্তা যেখানে এই অ্যাজমাটা করে সেগুলোও বড় হয়ে যায়।
হুম। হ্যাঁ। হুম।
যখন ওই সামান্য মিউকাস মেমব্রেনের ফুলে ওঠাটা অ্যাজমাজনিত কারণে আর বাধা সৃষ্টি করে না, সেই জন্য সেগুলো তারা সেরে যায়, বা সত্যিও তারা বেশ কিছুজন সেরে যায়।
আচ্ছা। হুম।
তাহলে অ্যাজমার একটা সেরে যাওয়ার একটা গল্প আছে, কিন্তু COPD মানে নিয়ম অনুযায়ী তার কিন্তু মানে পার্মানেন্ট ডিস্ট্রাকশন হয়ে যায়।
আচ্ছা। হ্যাঁ। সারবে না।
মানে আমি যেটা বলতে চাইছি যে এটা কিন্তু একমুখী পথ, COPD কিন্তু আর ফেরত আসে না।
আচ্ছা।
তো অ্যাজমা বা সিওপিডির মধ্যে আমাকে যদি বাঁচতে হয়, আমি অ্যাজমাকে একটু ভালো বলে আমি ধরে দেবো আর কি।
হ্যাঁ।
দুটোতেই মর্টালিটি আছে, মৃত্যু আছে, দুটোতেই কিন্তু মানে রোগীর কষ্ট পাওয়া বা মরবিডিটি আছে।
একদম। হুম।
তার মধ্যে অ্যাজমা ম্যানেজমেন্ট অনেক সহজে করা যায়, COPD ম্যানেজমেন্ট করতে অনেকটা সময় লাগে।
আচ্ছা।
এবার যদি
আচ্ছা স্যার, একটা এই প্রসঙ্গে একটা কথা একটুখানি জানবো, সেটা হচ্ছে অনেকেই তো বলেন যে যাদের অ্যাজমার প্রবলেম থাকে সারা জীবন নাকি ইনহেলার নিয়ে যেতে হয়, এটা কি ঠিক?
খানিকটা ঠিক, খানিকটা ঠিক নয়, একটা মানুষের কী রকমভাবে সে যাচ্ছে তার উপর।
আচ্ছা।
অ্যাজমা যদি সেরে যায় তাকে নিতে হবে না, আর যদি ক্রনিক ব্রঙ্কিয়াল অ্যাজমা হয়ে থাকে তাহলে তাকে নিতে হবে।
আচ্ছা।
অতএব এইটা না আগে থেকে প্রেডিক্ট করা খুব মুশকিল। অ্যাজমা COPD যে আমি ভাগ করছিলাম, এটা খুব যদি আমি গোদাভাবে মানে একটা সহজভাবে ভাগ করি, অ্যাজমা প্রধানত ছোটদের অসুখ, কম বয়সে হয়।
হ্যাঁ। আচ্ছা।
সিওপিডিগুলো কিন্তু, COPD পেশেন্টরা সাধারণত মানে 80 to 90% পেশেন্টই হচ্ছেন এরা বয়স্ক লোক।
হুম। বয়স্ক।
অতএব আমাদের কাছে কোনো বয়স্ক লোক যদি প্রথম হাঁপানি নিয়ে আসেন, তাহলে কিন্তু আমরা তাকে প্রথমে ক্রনিক মানে অ্যাডাল্ট অনসেট অ্যাজমা মানে বয়সকালীন হওয়া অ্যাজমার থেকে সিওপিডিটাই আগে ভাববো।
হুম। হ্যাঁ। আচ্ছা।
অ্যাজমা পেশেন্টদের প্রায়ই দেখা যায় এদের একটা ফ্যামিলি হিস্ট্রি থাকতে পারে, ভাইয়ের আছে, বোনের আছে, বা মা বাবার ছিল।
হুম। হুম।
COPD পেশেন্টের গল্পটা অন্যরকম। এরা বেশিরভাগ জনেরই নয় এমন কোনো কাজ করেন যেখানে খুব ধুলো ধোঁয়ার মধ্যে কাজ করেন, বা ধূমপায়ী।
হ্যাঁ।
এই ধূমপায়ী আর সিওপিডিটা হচ্ছে একদম হাতে হাত ধরে চলে, যার জন্য আমাদের ধূমপায়ী করার ব্যাপারে এতটা আমাদের কি বলবো মানে বিরক্তি করতে চাইছি আমরা, একটা উপায়।
আচ্ছা। মানে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলাটাই আসল বিষয়।
একদম তাই, একদম তাই।
একদম।
হ্যাঁ, তো এই হচ্ছে প্রধানত ব্যাপার। আরও আমি কিছু ভাগ করতে পারি। COPD এক্সাসারবেশন আমাদের অনেক বেশি ক্ষতি করে, লিডিং কজ অফ ডেথের মধ্যে এখন 6 নম্বরে আছে, আর কয়েকদিনের মধ্যেই এটা 2 নম্বরে চলে যাবে, করোনারি আর্টারি ডিজিজে চলে যাবে।
হুম। আচ্ছা।
বিশেষ করে আমাদের মেয়েদের মধ্যে COPD, কিছুদিন আগেও বলা হতো যে COPD রোগটা মেয়েদের কম হয়, কিন্তু আমরা দেখছি যে ছোট ঘরে উনুন জ্বালিয়ে রান্না করার জন্য যে ধুলো বা ধোঁয়া হয়, তার জন্যে কিন্তু একই ধূমপানের জনিত মতনই তার মানে ক্ষতিকর প্রভাব মেয়েদের,
হুম, মানে ওই ধোঁয়াটা তো শরীরে ঢুকছে।
একদম তাই। এবং এদেরও COPD একদম টিপিক্যাল COPD হয়। এদেরকে গ্রুপটাই করা হয়েছে নন স্মোকার COPD।
আচ্ছা।
এতদিন বলা হচ্ছে স্মোকিং না করলে COPD ডায়াগনোসিস করো না, কিন্তু এখন বলা হচ্ছে নন স্মোকার COPD প্রায় 40% কাছাকাছি পৌঁছে গেছে সংখ্যাটা।
হুম। বাবা, অনেকটাই তো সংখ্যা।
গ্রামাঞ্চলেও প্রচুর বেশি COPD পেশেন্ট একটা।
হুম, একদম। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে আজকে আমরা কিন্তু যে বিষয়টা নিয়ে আলোচনা করছি এই COPD এবং অ্যাজমার সমস্যা নিয়ে, এবং দুটোর মধ্যে পার্থক্য কি, কিভাবে সাধারণ মানুষ বুঝবেন বা চিকিৎসকরা কিভাবে সেটাকে আলাদা আলাদাভাবে ডায়াগনোসিস করেন, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু স্যার খুব সুন্দরভাবে প্রত্যেকটা বিষয় বুঝিয়ে দিচ্ছেন। এবার আমরা দর্শকদের তরফ থেকে কয়েকদিন আগে একটা প্রশ্ন এসেছিল, সেটা হচ্ছে স্যার, এই যে আপনি একটু আগে বললেন যে ধূমপান করাটা COPD হওয়ার একটা প্রধান কারণ, তো যারা ধরুন ধূমপান আগে করতেন তাদের COPD ডায়াগনোসিস হয়েছে, এবার চিকিৎসকরা স্বাভাবিকভাবেই বলেছেন ধূমপান বন্ধ করে দিতে, তারা হয়তো ছেড়েও দিয়েছেন বেশ কয়েক বছর হলো, 2 বছর বা 3 বছর, তারপরেও কিন্তু সমস্যাটা দূর হচ্ছে না, এই জিনিসটা কেন হচ্ছে?
আমি যে বললাম যে COPD রোগটা কিন্তু একবার হয়ে গেলে সেটা আর আগের দিকে ফেরত চলে যায় না, মানে আমাদের ভাষায় বেসলাইনে এসে ফেরত আসবে না, মানে যতটুকু গেছে গেছে, কিন্তু আর যদি যায় তাহলে তো মুশকিল।
আচ্ছা।
এটা এক নম্বর কথা।
হুম।
দু নম্বর কথা, যদি কেউ ধূমপান কন্টিনিউ করেন তাহলে দেখা যায় যে সিওপিডির জন্য যে ইনহেলার বা যে ওষুধগুলো আমরা ব্যবহার করি সেই ওষুধগুলো তত ভালো আর কাজ করতে চায় না।
হুম। আচ্ছা।
অতএব COPD চিকিৎসা করতে গেলে কিন্তু ধূমপান বন্ধের শর্তটা প্রথমেই মানা উচিত।
হুম।
যারা মানেন না তারা কিন্তু ওষুধের সুফলটাও পান না, আর আরও বেশি তার লাংসকে, ফুসফুসকে খারাপের দিকে টেনে নিয়ে যান আর কি।
হুম। একদম।
হ্যাঁ, অতএব ধূমপান বন্ধটা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, তারপরে ওষুধ টষুধ যা আসে আসুক আর কি।
হুম। হুম। আচ্ছা, সিওপিডির ম্যানেজমেন্টের ক্ষেত্রে কি কোনোভাবে লাইফস্টাইল মডিফিকেশন বা লাইফস্টাইল চেঞ্জ এগুলো কি দরকার পড়ে ওষুধের পাশাপাশি?
এটা তো ধূমপান বন্ধ করাটা তো অবশ্যই একটা লাইফস্টাইল মডিফিকেশন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা বটেই।
এছাড়াও যেগুলো রয়েছে আর কি, মানে এই COPD পেশেন্টরা না চট করে চট করে নিউমোনিয়া জাতীয় অসুখে ভুগে।
আচ্ছা।
হ্যাঁ, আমরা যেটাকে অ্যাকিউট এক্সাসারবেশন অফ COPD বলি আর কি, বিশেষ করে নিউমোকক্কাল নিউমোনিয়া, বিশেষ করে ক্লেবসিয়েলা নিউমোনিয়া বা হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা বা ভাইরাল নিউমোনিয়াতে এরা খুব চট করে ভোগে, অ্যাজমারাও ভোগেন।
হুম। হুম। একদম।
অতএব সেই মানে লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে এগুলো থাকবে, যেখানে একটা ছোট ঘরের মধ্যে অনেকে যারা থাকেন চেষ্টা করতে হবে মাস্ক ব্যবহার করা, বা যদি সম্ভব হয় একটু আলাদা আলাদা থাকা যদি সম্ভব হয়, তাহলে এটা একটা ব্যাপার থাকলো।
হুম। আচ্ছা। হুম।
এবং লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে মেয়েদের ক্ষেত্রে সবসময় হচ্ছে যে রান্নাঘরের ধোঁয়া বা কিছু যদি নাও অন্তত রান্নাঘরে একটা এক্সস্ট বসিয়ে ধোঁয়াটাকে বার করার চেষ্টাও তো করা যেতে পারে।
ওই ওই রান্নাঘরের ধোঁয়া থেকে আলাদা। হুম। হ্যাঁ,
এই জাতীয়গুলো খুব মানে জরুরি। আর চট করে যেন ঠান্ডা না লাগে তার জন্য যা যা সাবধানতা অবলম্বন করা উচিত, এগুলো তো থাকবেই আর কি।
একদম। হুম। আচ্ছা, COPD যাতে না হয় ভবিষ্যতে, সেটার জন্য ছোটবেলা থেকেই কি কোনো প্রিকশন বা কোনো রকম ট্রিটমেন্ট বা কোনো ভ্যাকসিনেশন নেওয়া যেতে পারে?
COPD তো মানে
সাধারণত তো এটা বয়সকালের অসুখ।
হ্যাঁ, এগুলো তো করা হয়। COPD পেশেন্টরা তো নিজেদের অসুখটাকে নিয়ে আসেন, তাই না? এই জন্যই আমাদের এতটা মানে যেটা বলতে চাইছিলাম যে ধূমপানের উপর এতটাই রাগ আর কি।
হ্যাঁ
হ্যাঁ, এই ভোগান্তিটা COPD পেশেন্টরা নিজেরা নিয়ে এসছেন আর কি। অ্যাজমাটা ভগবান দত্ত বলুন বা প্রকৃতি দত্ত বলুন বা যে হোক সেই হিসেবে আসে বেশিরভাগ সময়।
হ্যাঁ
আর
হ্যাঁ, বহু ক্ষেত্রে জেনেটিক ফ্যাক্টর কাজ করে।
হ্যাঁ, জেনেটিক ফ্যাক্টর কাজ করে।
হুম।
COPD ক্ষেত্রে কিন্তু এনভায়রনমেন্টাল ফ্যাক্টর অনেক, যেটা আমাদের হাতে থাকে আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, অতএব এই যে ছোটোবেলা থেকেই দেখা যায় যদি আমি একটা সুস্থ এনভায়রনমেন্টে থাকি যেখানে ধুলো ধোঁয়া কম, আমরা এখন প্রায়ই গাছপালা করার কথা বলি বা আমরা সবসময় মানে এনকারেজ করি পলিউশন কমানোর কথা, বা সবাইকে অ্যাওয়্যার করার চেষ্টা করি আমরা সবসময়, আপনারাও করছেন।
হুম। হুম। হ্যাঁ। হুম। একদম।
হয়তো আজ থেকে 10 বছর বাদে আমরা আরও মানুষকে সচেতন করতে পারবো যাতে এনভায়রনমেন্ট আমাদের পরিষ্কার থাকে।
হুম।
এইগুলো একটা ব্যাপার।
এবং একই সঙ্গে প্যাসিভ স্মোকিং এর ব্যাপারটাও।
অবশ্যই আমি কিছু দোষ করলাম না, আমার বন্ধু আমাকে ধূমপান করে আমার শরীরটা খারাপ করে দিল, এটার কোনো কারুর কোনো এটা অধিকার নেই আর কি।
হুম। হুম।
হ্যাঁ, এটা একদম ভালো বাতাসের মধ্যে থাকা, এবং এখন গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী যে ভ্যাকসিনেশনগুলো দেওয়া সেগুলো অবশ্যই দেখা যায়।
একদমই তাই। হুম।
যদি দেখা যায় যে রেকারেন্ট ইনফেকশন ছোটোবেলায়, সেগুলো এমন টিউবারকুলোসিসও কিন্তু মাঝে মাঝে COPD করতে পারে আর কি।
হ্যাঁ।
তবে রেকারেন্ট ইনফেকশন থেকে বাঁচতে গেলে ভ্যাকসিন নেওয়ার কথা আছে, ভালো এনভায়রনমেন্টে থাকার কথা আছে, ভালো পুষ্টিকর খাবার যাতে লাংসের গ্রোথ ভালো হয় সেগুলো একটা ইম্পর্টেন্ট একটা বিশেষ জায়গা করেছে।
আচ্ছা। হুম। হ্যাঁ। হুম।
এছাড়াও রয়েছে ভেজিটেবলস খাওয়া বা সবজি খাওয়া, যেগুলোতে আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়ার ক্ষমতা বেশি আছে, সেগুলো কিছু কিছু মানে প্রোটেক্টিভ অ্যাকশন কিছু জায়গায় ডকুমেন্ট করা হয়েছে।
হুম। একদম।
এবং সুস্থ জীবন সব দিক থেকে মানে পালন করাটা বোধহয় খুব দরকার আর কি।
একদম। তাহলে এই রোগগুলোর যাতে না হয় সেই ব্যাপারটা আমরা কিছুটা
সিওপিডিকে কিন্তু সামলানো যায়, COPD থেকে কিন্তু বাঁচা সম্ভব আর কি।
এগিয়ে যেতে পারবো। একদম।
হ্যাঁ।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আমাদের আজকের এই আলোচনা যারা যারা শুনলেন তাদের অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দরভাবে স্যার কিন্তু প্রত্যেকটা বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে বুঝিয়ে দিলেন এবং একই সঙ্গে কিভাবে আমরা লাইফস্টাইলে যদি চেঞ্জ আনতে পারি বা আমরা কোন কোন বিষয়গুলো মাথায় রাখলে এই সিওপিডির মতো ভয়ঙ্কর সমস্যাটা থেকে আমরা নিজেরাও বাঁচতে পারবো এবং পরিবার বা আশেপাশের মানুষজনদেরকেও সচেতন করতে পারবো, সেই বিষয়গুলো নিয়েও আলোচনা হলো।
আর আরও একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, হাঁপানি নিয়ে কিন্তু অযথা আতঙ্কিত হবেন না। যাদের সমস্যা রয়েছে তারা অবশ্যই বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করতে পারেন। আপনারা সরাসরি স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। টিম Asklepia Health-এর সঙ্গে স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারে আপনারা কল করতে পারেন। আর একই সঙ্গে যারা এখনো পর্যন্ত Asklepia Health-এর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন। আর স্বাস্থ্য সংক্রান্ত আরও নতুন ধরনের টিপস পেতে কিন্তু অবশ্যই ফলো করবেন Asklepia Health-এর ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ চ্যানেল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে স্বাস্থ্য আলাপনের পরের এপিসোডে।